তার এই যে নিচে একটা বিড়াল আছে, লয়ে গেছি নবীর দরবারে। কথা হইতাছে, হঠাৎ করে একটা জামার আস্তিনা নিচ থেকে একটা বিড়াল ছানা বাইরে পড়লো। এতে নবীজি আবু হুরায়রা ডাক দেয়া কয়, ইয়া আবাহু, হে বিড়াল ছানার বাপ। তখন এই কথাটা যখন আব্দুর রহমান মানে আবু হুরায়রা শুনছে, শুনে কইতে যায় রাসূলের পাকের জবানের ঘোষণা আমাকে বলছে বিড়াল ছানার পিতা, বিড়ালের বাপ, আজকে থেকে আমার নাম এটাই প্রসিদ্ধ হইয়া যাবে। তখন তার নাম আবু হুরায়রা হয়ে গেল। ওই আবু হুরায়রা ওযু করতেছে, নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, তুমি ওযু করার আগে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ এই কথাটা বইলা ওযু শুরু করো। আবু হুরায়রা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি এই কথাটা বলে ওযু করলে কি লাভ হবে? আমার নবীজি কয়, যতক্ষণ পর্যন্ত তুমি ওই ওযুতে থাকবা ততক্ষণ পর্যন্ত তোমার দুই কান্দে দুই ফেরেশতা ইহার সব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বড় মর্তবা, হ্যাঁ? চিন্তা করেন। তার মানে বিসমিল্লাহ শরীফে কয়টা ফজিলত কইছি? দুইটা। আমি যদি বিসমিল্লাহ শরীফ ফজিলত সারা রাত কই, সারা রাত শেষ হইতো না, সুবহানাল্লাহ কইতেন না। এক কালো জিন আর এক মুরব্বী, দুইজন ব্যক্তি বিসমিল্লাহ লইয়া কি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে, চিন্তা করেন বিসমিল্লাহর কত ফজিলত, এটা আমি বলবো ইনশাল্লাহ। এর আগে আরেকটা ঘটনা মনে পড়ে গেছে, নবীজি মেরাজে গেছেন না? নবীজি তো মেরাজে গেছেন, আপনারা জানেন। এই মেরাজে যখন গেছিল তখন মেরাজের মধ্যে আল্লাহ বেহেশত দুজখ সবকিছু নবীজির কিন্তু দেখাইছে। তখন নবীজি সমস্ত বেহেশত দিকে খুশি হয়েছে, একটা বেহেশত নবীজির খুব পছন্দ হয়েছে, সুবহানাল্লাহ বলেন। স্বয়ং নবীজির পছন্দ হয়েছে, বেহেশতটা কি সুন্দর কম কোনটা কই? এ বেহেশত দেখা নবীজি দুনিয়ার মধ্যে আইছে, আয় আল্লাহর কাছে দোয়া করে, মাওলা আমাকে তুমি ওই বেহেশতটা দান কইরা দাও, আমাকে তুমি ওই বেহেশতটা দান কইরা দাও, সুবহানাল্লাহ বলেন। স্বয়ং নবীজি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কুদরতি কলিজার মধ্যে আগুন দইরা যায়। আল্লাহ সঙ্গে সঙ্গে জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠায়া দেয় যে যাও জিব্রাইল, যাও নবীদের কাছে যাও, গিয়া বলো আমার বন্ধু কি চাই, সুবহানাল্লাহ, আমার বন্ধু কি চায়, গিয়া দেখে ওই জান্নাত চায়। তখন আল্লাহর আদেশে জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, এই মুরব্বি, এই মুরব্বি, কথা কয়, তোমরা কথা বললে আমি ওয়াজ করাম কেমনে, আমার কান তো হেন কারা, যেহেতু তোমরা আমার শিক্ষক হিসেবে বয়স, বর্তমানে আমি উস্তাদ, বর্তমানে কি উস্তাদ আপনারা বয়স, এর লাগে আমি বেটা একটা হয়েছি না, আমি কিন্তু আপনাদের সন্তান, আপনাদের পায়ে ধুলা পরিমাণ না। এরপর আপনারা আমাকে বসাইছেন, এই থাক বয়ে থাক, তাক তাক, এ কথা কয় না বাবু, কথা বলো না, হ্যাঁ মাদ্রাসাত মনে পড়ে, ছোট মানুষ তো বুঝছে না, বাদ দিন।
আর কথা কইও না,
বলতেছে হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি জিবরাইল খবর নিয়ে আইছি, আপনি কি চান? আমি তো ওই জান্নাতটা চাই যেই জান্নাত আমার মন কাইরা নিছে। তখন আল্লাহ ডাক দেয়া কয়, বন্ধু হাবিব গো, জান্নাতের খলিক আল্লাহ, মালিক আপনি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনি কি জান্নাত চান? আপনি তো বাড়ির মালিক। আরে বাড়ির মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে মানুষ ভিতরে যাবে, আর আপনি বাড়ির লাগে কান্নাকাটি করেন, নবী গো আমি আল্লাহ জান্নাত বানাইছি, ঠিক আছে, আমি হলো খলিক মানে সৃষ্টিকর্তা, আপনারা আমি জান্নাত লিখে দিলাম।
সুবহানাল্লাহ,
এক কাটা কেত আমার নামে লিখে দিছেন, বলেন কেতের মালিক কি আপনি না আমি? আমি। আপনি লিখে দেন। তা আল্লাহ নবীজির জান্নাত দান করে দিয়েছে, নবীজি জান্নাতে একান্ত করে। তখন আল্লাহর কাছে প্রশ্ন করে জিব্রাইলের মাধ্যমে যে আল্লাহর কাছে বলো তো এই জান্নাতে কে যাবে? বলতেছে আপনার উম্মতরাই যাবে। ও কোন আমল করলে ওই জান্নাতে যেতে পারে যে জান্নাতটা স্বয়ং নবীজির মন কাড়ে নিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়া কয়, মাওলা ওই জান্নাতে গেলে কি আমল করতে হবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও আমার নবী, আপনি আমার আপনি আপনার উম্মতগণকে জানায়া দেন, যে ব্যক্তি ভালো কাজের আগে বলবে বিসমিল্লাহ, বিসমিল্লাহ কয়া ভালো কাজ শুরু করবে, ওই ব্যক্তি ওই বেহেশতে যাবে।
সুবহানাল্লাহ।
আমলটা মনে বিশাল বড় না?
হ্যাঁ,
করতে পারছেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথাগুলো করতে পারছেন, একটা ভালো কাজ করছেন না? মসজিদে ঢুকবেন, ডান পাউটা আগে দিবেন, দিয়ে বললেন বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই যে বিসমিল্লাহ করে ঢুকলেন, একবার মসজিদ থেকে বাইর হবেন, বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ঘুমাইবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম থেকে উঠে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ভাত খাইবেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এ কথা বললেন মাঝখানে কোন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরু। খাবারের শেষে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। প্রত্যেক ভালো কাজের আগে দরজা খুলছেন, দোকান খুলছেন বিসমিল্লাহ বইলা, দোকান লাগাইবেন বিসমিল্লাহ বইলা, ঘর থেকে বেরোলেন বিসমিল্লাহ, দর বন্ধ করলেন বিসমিল্লাহ, ঘুমাইলেন বিসমিল্লাহ। প্রত্যেকটা ভালো কাজের আগে বলবেন বিসমিল্লাহ, তাহলে আপনি ওই জান্নাতে যেতে পারবেন।
সুবহানাল্লাহ।
তা আমলটা অনেক বড় না ছোট?
ছোট।
তো ছোট আমলটা আমরা করতে রাজি না বাবা। ছোট হলে কি হবে, এটার মহত্ব অনেক বড়। এই বিসমিল্লাহ শরীফের আর কি ফজিলত বলবো রে বাবা। খারাপ কাজের আগে বিসমিল্লাহ বলা হারাম, হারাম, হারাম। জেনা করলে বিসমিল্লাহ, জেনা করার আগে বিসমিল্লাহ বলা হারাম। মদ পান করার আগে বিসমিল্লাহ বলা হারাম। খারাপ কাজ করার আগে বিসমিল্লাহ বলা হারাম।
এটা বলা যাবে না, ভালো কাজের আগে বলতে হবে। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই বিসমিল্লাহ বললে কি সব কি সব, বিসমিল্লাহ মধ্যে উনিশটা অক্ষর, একবার যে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, তার আমলনামার মধ্যে একশত নব্বইটা নেকি লেখা হবে। সব আর সব। ওই বৃদ্ধ আর এক কালো জিন। বিসমিল্লাহ শরীফে কি ফজিলত চিন্তা করে দেখেন, একটু মনোযোগ দেন। খারাপ লাগতেছে আপনাদের কাছে? খারাপ লাগলে একটু আমারে কইন যে ইনশাআল্লাহ সাইরে দেন। একবার নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উমরের নাম শুনলে শয়তান, যে রাস্তাতে উমর আটকে গেছে এই রাস্তায় শয়তান চল্লিশ দিন লাগাতে আটকে গেছে না, সুবহানাল্লাহ। তো কেমন উমর, যে উমর নবীজি যখন ইন্তেকাল করছে, পর্দা করছে, সে বাইরে আইছে, যে ব্যক্তি বলবে নবীজি মারা গেছে তার কাল্লা দুই ভাগ করে ফেলবাম, সুবহানাল্লাহ কইনা। তাহলে নবীজি মারা গেছে না? তো এই উমরে কইছে যে বলবে নবীজি মারা গেছে তার কাল্লা আমি দুই ভাগ করে ফেলবো। তো কেমন উমর? এই উমরের নাম যারা স্বপ্ন দোষ হয় আপনারা, এই এটা আমার উস্তাদের কাছ থেকে শিক্ষা, এটা গোপন এলেম, প্রকাশ করার যায় না। এরপর আপনাদের কাছে আমি বলে দিতেছি, মিডিয়াও যাবো গাইডা। যাক, এই যে এইভাবে টান দেয়, আইন মিম র তিনটা অক্ষর একসাথে লিখে ঘুমাই ভাই, আপনার শয়তান আপনাকে খারাপ স্বপ্ন তো দেখাইতই না, সারা রাত আপনার দাঁত দেওয়া হইতো না, সুবহানাল্লাহ। তা কেমন পাওয়া এ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাহাবীরা, তার বলতে নবীজির সাহাবীরা একসাথে একটা বৈঠক মসজিদে নববীর ভিতরে বৈশা রইছে। এমন সময় একজনের নাম হলো আমর, আরেকজনের নাম হলো উমর, সুবহানাল্লাহ। একজনের নাম আমর, আরেকজনের নাম উমর। ওই আমরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া বলতেছে, ও আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব, আপনি যে কোরআনের বর্ণনা করতেছেন, আপনি কি জানেন বিসমিল্লাহ শরীফের কি ফজিলত? সুবহানাল্লাহ। আপনি কি জানেন বিসমিল্লাহ শরীফের কি ফজিলত? উমর ইবনুল খাত্তাব ডাক দিয়া কই, ও আমর, কি ফজিলত তুমি কও। কোন অন্ধকার যুগে, জাহেলিয়তের যুগে যখন আমি মুসলমান ছিলাম না, ওই সময় ঘরের ভিতরে আমার কোনো ভাত ছিল না, খাওয়ন ছিল না। আমি টাকা উপার্জন করার জন্য জঙ্গলের রাস্তা দিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে যাইতে যাইতে হঠাৎ করে একটা তাঁবু আমার চোখে পড়লো। তাঁবু বুঝেননি? তাঁবু এই যে আগে যে সামিয়ানা টাঙ্গায় মানুষ থাকতো, আগে তো ঘর বাড়ি আসেন না, তাঁবুর মাঝে থাকতো। এই আমরে বলতেছে, উমর তুমি শোনো, আমি যখন এভাবে যাইতেছি ডাকাতি করার উদ্দেশ্যে, কি করা? ডাকাতি করার উদ্দেশ্যে যাইতেছি, হঠাৎ করে আমার চোখের মধ্যে একটা তাঁবু বসলো। এই তাঁবুর মধ্যে সামনে তাকায় দেখতে ঘোড়া বান্ধা আর কিছু পশু এবং এর ভিতরে একটা সুন্দরী মহিলা। আমি তাঁবুর কাছে গেলাম, গিয়ে দেখি একটা মুরব্বী লোক তাঁবুর মধ্যে ঢেলান দিয়ে বসে রয়েছে, যে সে উঠতেই পারবে না, এরকম একজন বৃদ্ধ, তারা ধাক্কা দিলে ফিরে যাবো এরকম বৃদ্ধ। গিয়ে বলতেছে, ওই তোর কাছে কি আছে আমারে দে। ওই বৃদ্ধ ডাক দিয়া কয়, বাবা তুমি যদি আমার মেহমান হতে চাও তাহলে আমি তোমার খেদমত করব, যদি কোনো সাহায্য দরকার লাগে আমি তোমাকে সাহায্য করব, বলো তুমি কি চাও? বেশি কথা কইও না, কি মনে হয় আমার দেখে আমি মেহমান আইছি, কি আছে দেও, নাহলে বিনাশ করে ফেলবা, চালাই দেও। যেমন আমার দুলাভাই মুফতি তানজিল আহমেদ মাহফিল করে আইতাছে, ডাহাতে আটকাইছে, দেও ভাই কি আছে, মাহফিল করে আইছে, ঘুম চোখের মধ্যে ঘুম, যখন ঘুম ঠিক মতো নিয়ে ধরছে, একটু ঘুমায় পড়ছে গাড়ি, প্রাইভেট কার, ঘুম থেকে সজাগ করে রাও সব উঠছে, উঠতে দেখে গলা বরাবর ছুরি। আচ্ছা কোন এই মুহূর্তে কি কোনো কথা বলা যাবে? কোনো কথা নাই, গলা বরাবর ছুরি, সরাসরি সরাসরি ওনার মুখ থেকে ঘটনা। পঞ্চাশ হাজার টাকা সহ মোবাইল সহ সহ কাপড় সহ সব নিচে গা। মানে বেস্তি আছেন যেগুলা শরীরে ডিগল রয়েছে, যে বেস্তি যে ব্যাগের ভিতরে কাপড় চাপড় ছিল, তিনি মসজিদ থেকে মাহফিল করে বাড়িতে আসতেছে, এই মুহূর্তে ভৈরব দিয়েছে। তো আল্লাহ তাদেরকে হেদায়েত করবে না, এবং তারাও হেদায়েত হয়ে গেল তারা জাহান্নামে যাবে। কেন? তারা বান্দার হক নষ্ট করছে, আর বান্দা যতক্ষণ ক্ষমা না করে ততক্ষণ আল্লাহ ক্ষমা করতো না। সুবহানাল্লাহ। এই জন্য যারা চুরি করে তাদের কোনো ধর্ম নাই। হিন্দু ধর্মে চুরি করার কথা নাই, খ্রিস্টান ধর্মে চুরি করার কথা নাই, মুসলিম ধর্মে ইসলাম ধর্মে চুরি করার কথা নাই। যদি চুরি করে ধরা খায় তাহলে তার ডান হাত কেটে দাও, এরপরে চুরি করলে তার বাম হাত কেটে দাও, এরপরে যদি চুরি করে তার ডান পা কেটে দাও, তারপরে যদি চুরি করে বাম পাওটা কেটে দাও, তাকে পঙ্গু বানায়া ফেলো। ইসলামিক ইসলামের আইন। হ্যাঁ, যদি কেউ কাউকে হত্যা করে তারও হত্যা করে, আর কোনো কথা নাই, খুনের বদলে খুন, কেসাস। এই জন্য ইসলামকে যদি আমরা পরিপূর্ণভাবে মানি তাহলে আর সমাজের মধ্যে ফেতনা ফাসাদ হবে না, চোররা কখনো বেহেশতে যাইতে পারবে না, কারণ তারা বান্দার হক নষ্ট করে, বান্দার মনে কষ্ট দেয়, তারা তাকে ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না, শেষে তাকে জাহান্নামে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যারা চুরি করে, চোরেরা যদি আমার শূন্য তখন আল্লাহর হস্তে ভালোই বলেন যে আপনার পাও আপনি কুড়াল মারতেছে। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই আমরে ডাক দিয়া কই, উমর তুমি শুনো, আমি যখন ওই ব্যক্তিকে বললাম তোমার কাছে যা আছে আমাকে দিয়া দাও, ওই বৃদ্ধ কলে বলে উঠতে দাঁড়াইয়া বিসমিল্লাহির রহমানির রহিম এই কথা বলিয়া আমার উপরে এমন আঘাত করলো যে বৃদ্ধর এক আঘাতে আমি মাটিতে পড়া আছাড় খাইয়া গেলাম। ওই বৃদ্ধ আমার বুকের মধ্যে উঠা বসলো, বসে আমার গলার মধ্যে ছুরি ধরে কয়, অন্তরে কি জব করতাম না সাইরে দিতাম। সুবহানাল্লাহ। আমারে কইতাছে উমরের তে চিন্তা করেন, ওই বৃদ্ধ উঠতে পারে না। জুয়েল ভাই কথা একটু কম কইলে ভালো হয়, মনে খাইছেন আজকে, যে খাওয়াই আমরা ইনশাল্লাহ। যাক, পরে আপনার আমারে বলতেছে যে উমর তুমি শুনো, আমি আশ্চর্যজনক একটা বিসমিল্লাহ শরীফে ফজিলত দেখলাম যে বৃদ্ধ সে উঠতে পারে না, সে বিসমিল্লাহ বললে আমার উপরে এমন একটা আঘাত করলো যে এক থাপ্পড়কে আমি মাটিতে আছাড় খাইয়া গেলাম, আমার বুকের মধ্যে বসে সে আমার গলার মধ্যে ছুরি দেখো অন্তর কি করতাম। সুবহানাল্লাহ।
তোরে কি সাইরে দিতাম নাকি তোরে জব করতাম? আমি জান বয়া বললাম আমাকে ছেড়ে দাও, তখন আমার সাইরে দিল। আমি মনে মনে কইলাম আমার মতে এত বড় একজন ডাকাত, এত বড় একজন পালোয়ান একটা বৃদ্ধর কাছে হেরে গেল, হাইরে আমি কিভাবে আমার সমাজে মুখ দেখাইবো, আমি তো নিজেকে ক্ষমা করতে পারবো না। এই কথা বইলা সে আবারও বলতেছে, বৃদ্ধ তোর কাছে কি আছে আমারে দিয়া দি। সুবহান। খেলা কার? আরে খেলা ডাকা।
আল্লাহ
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, বলেন আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে
কেউ বুঝে
না। তুমি কাউকে রাখো দশ তালাতে, কাউকে রাখো গাছতলা, কাউকে রাখো লাতে, কাউকে রাখো গাছতলা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ
দশতলা বুঝে না।
I high মুসা তোমার নবী ছিল কহি তুরে সওয়াল করলো, মুসা তোমার নবী ছিল কহি তুরে সওয়াল করলো, পাহাড় পুইরা সরকার হইল মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খেলাটা আল্লাহ খেলতেছে। দেখো বিসমিল্লাহ শরীফের কি ফজিলত। শেষে একটা আমল আপনাদেরকে বলবো, আমি সহ আপনারা সকলে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন।
আমিন।
বিসমিল্লাহ শরীফের এত ফজিলত, ওই বৃদ্ধ বিসমিল্লাহ কইয়া ওই এত বড় পালোয়ানকে হারায়া দিছে। ওই পালোয়ান আবারও বলতেছে তোমার কাছে কি আছে আমাকে দিয়া দাও। তখন ওই ব্যক্তি আবারও বলল বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা বলে আবারও আমার উপর ঝাঁপিয়ে পড়লো, আবার আমাকে মাটির মধ্যে ফালাই আমার বুকের মধ্যে বৈশা বলতে তোরে কি এখন জব করবো নাকি সাইডে দিব? সুবহানাল্লাহ। আমি আশ্চর্য হয়ে গেলাম উমর। তখন আমি জানবো বললাম বাবা আমাকে ছেড়ে দেন, আমি ভুল করেছি। তৃতীয়বার আমাকে দ্বিতীয়বার ছেড়ে দিল, তৃতীয়বার আমি একই ভুল করলাম, আমি তার কাছে আবারও মাল চাইলাম। শেষে সে রাগে বিসমিল্লাহ বইলা আমাকে একেবারে জব করার সিদ্ধান্ত নিল। তখন আমি প্রাণ ভয়ে বললাম আমাকে ছেড়ে দাও। ওই ব্যক্তি বলল এতক্ষণ তো বাবা লোভ দেখাইছো আমারে, আর তোমারে সারলাম সিনা, অহন তোমার শেষ করে লাগে। এটা কয় কয় দাসী, এই যে সুন্দর মহিলা, এই দাসী আমার ধারালো তলোয়ারটা লইয়া। এই কথা কই দেখো আপনার ফাও দুই আপনার ভিক্ষা চাই, আমার আপনি মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পারি না। কো সারাম এমনিতে ছাড়তাম না, তোর বংশের মধ্যে যেটা দেখলে তোরে অপমান করবো এটা করে সারাম। যে কি করবা? কত সামনে চুল কাটতে লাগে। তখনকার যুগে আরবের একটা নীতি ছিল, তাদের দেবী ছিল আল উজ্জা, লাত উজ্জা তাদের দেবদেবীর নাম। তারা সামনে মাথা চুল লয়ে যেত না, কাটা চুল, এবং তাদের গোত্রের সামনে গেল লজ্জাবোধ করতো, শরম পাইতো। কেন? যে তারা হয়তো বা কারোর সাথে যুদ্ধ করে হাইরে গেছে, এই কারণে মাথা চুল কাটিয়ে দিছে। এই যুদ্ধটা মানে তারা ভয়টা পাইতো, বলতেছে আমার চুলটি কাটুন নেই। কয় আরো কথা কস, এটা কয় চুল কাটিয়ে দিছে। চুল কাটে এটা লয়ে বাইর গেলে শরম পাইতো না, এই কেরে শরম পাইবো? এই কারণে সে বলতেছে বাবা আমি এক বছর আপনার কাছে মনি কাটবো, এরপর আমি এই মাথা লইয়া কারোর সামনে যাইতাম না। সুবহানাল্লাহ। উমর ডাক দিয়া কয় আমর, এরপরে কি হয়েছে কও? কো হুজুর দুঃখের ঘটনা কি বলবো, আমি একটা বছর লাগাতে ওই বৃদ্ধর খেদমত করলাম। বৃদ্ধর খেদমত করার পরে এক বছর পরে ওই বৃদ্ধ আমাকে নিয়ে একটা উপত্যকায় নিয়ে গেল। ওইখানে দাঁড়ায় আসে বলল বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চ আওয়াজে যখন এটা পড়লো তখন পাহাড়ের মধ্যে যত পশু পাখি ছিল, যত পাখি আছেন, সমস্ত পাখি ভয় পায়া বাসা ছাইরা চইলা গেছে। কিতাবের ঘটনা মনোযোগ দিয়ে শুনেন। তখন বলতেছে আচ্ছা ঠিক আছে, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো, যত হিংস্র প্রাণী আছে সব পাহাড় সাইরা চলে গেল। আর একবার জোরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো, তখন খেজুরের ডালের পরিমাণ লম্বা একটা কালো জিন তার সামনে হাজির হইয়া গেল। জিন কি? জিন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। জিন হাজির হইল। জিন যখন হাজির হইল তখন এই বৃদ্ধ জিনের সাথে যুদ্ধ করার জন্য রাজি হইল, জিনের সাথে যুদ্ধ করবে। তখন তার সাথে যে ওই যে আমর ছিল, এই আমর রে কইতাছে বাবা যদি আমি হেরে যাই তুমি বলবা বিসমিল্লাহির রহমানির রহিমের খাতিরে তুমি বিজয়ী হইবা, এই কথাটা খালি আমার কানে কানে কয়ে দিবা, আমি তুই হেরে যাই। আচ্ছা ঠিক আছে। জিনের সাথে যুদ্ধ লাগলো। জিনের সাথে যুদ্ধ লাগলে জিন তারে হারায়া দিল। তখন ওই ব্যক্তিরে শিখাইয়া দিছিল যে বিসমিল্লাহ কইবা তাইলে আমার শক্তি আবার ফিরে আইব। সে বলতেছে লাত উজ্জার কসম আমার দোস্ত তোমারে হারায়া দিব। নাউজুবিল্লাহ। লাত উজ্জা তাদের দেবী মূর্তি, দেবদেবীর নাম। তখন বৃদ্ধ কি করছে, ফোয়ারাত তাকে এমন এক সর মারছে আমর রে, আমরে কো আমি দিনে দুপুরে আসমানে তারা দেখতেছি। সুবহানাল্লাহ।
এমন জ্বর মারছে, আমি দিনও তারা দিয়ে আসমানে সর্বনাশটা করছে। তখন কি হরি, আমি তো ভুল করেছি, যে হুজুর ভুল হয়েছে। তখন এই বৃদ্ধ আবারও উঠছে কলে বলে, উঠতে তার সাথে খাদ্য লাগে জিনকে আড়াই দিছে। তখন ওই ব্যক্তি বলতেছে, আমার বন্ধু বিসমিল্লাহর খাতিরে বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে, বলার পরে দিয়া ওই বৃদ্ধ এবং আমর বাড়িতে চলে আইতেছে, জিনটা হেরে গেল, বাড়িতে চলে আইতেছে। তখন আমরে ওই বৃদ্ধকে প্রশ্ন করে, বাবা আসলে ব্যাপারটা কি, কিছুই তো বুঝলাম না। গিয়ে তিনবার বিসমিল্লাহ বললেন, তিনবারের মাথায় একটা কালো জিন আসলো, তার সাথে আপনি যুদ্ধ করে তারে হারায় দিলেন, এটার কারণ কি, এটার ব্যাখ্যা আমি জানতে চাই। সুবহানাল্লাহ বলেন, এর ব্যাখ্যা আমি জানতে চাই। ওই বৃদ্ধ ডাক দিয়া কয়, বাবা আমর, তাহলে তুমি শুনে রাখো, শুনে রাখো, একটা জিন আমার বন্ধু ছিল, একটা জিন আমার বন্ধু ছিল, কোনো কারণে তার সাথে আমার হাতাহাতি হয়, গুসা হয়। তখন সে আমার সাথে প্রতিজ্ঞা করছে, প্রতি বছর প্রতি বছর তার একটা জিন আমার সাথে যুদ্ধ করবে, খ্রিস্টান জিন আমার সাথে যুদ্ধ করবে, যদি হেরে যায় তাহলে আমি জিতে যাব, আর যদি আমি হেরে যাই তাহলে আমার পরিবার সব ধ্বংস করে দিব। ও এই কথা, আচ্ছা ঠিক আছে। রাস্তা দিয়ে হাইটে আইতেছে, জিনের সাথে যুদ্ধ করতে করতে তার শরীরে খুব ক্লান্ত আসলো, যেহেতু মুরব্বী মানুষ, সে একটু হেলান দিল, হেলান দেওয়ার পরে ঘুমায় গেল। ওইদিকে আমর উমর রে ডাক দেয়া কয়, উমর গো, আমি কেমন বিশ্বাসঘাতকতা করলাম, ওই বৃদ্ধ আমাকে কতই না মহব্বত করত, আমি ওই বৃদ্ধ যখন ঘুমাইলো, ঘুমের পরে তার তরোয়ালটা লইয়া এক কুবে বৃদ্ধার দুইটা পা আমি আলাদা কইরা দেই। নাউজুবিল্লাহ। বলেন, এরকম বিশ্বাসঘাতক আছে না নাই? বাংলা জমিনে কি কম আছে? আহা, আপনার কাইবো আপনার পড়বো, এরপর আপনি যে কি এটা আর মনে রাখতো না, এটা সে স্বার্থপর মানুষ। এই জন্য তো আমি কই, স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ঠিক না ঠিক? আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। এই গজলটা বলার পরে কিছু পণ্ডিত আছে কয় মারও স্বার্থ আছে। আরে মায়ের কি স্বার্থ রে বাবা, তুমি খারাপ হইছো মারে বাদ দেও না, এরপরও তুমি লুকায় দেখো মা মোনাজাতে কান্দে, আমার ছেলেরে তুমি ভালো রাইখো। ঠিক না বেটি? তা মার স্বার্থ কইতে আছে? এনি স্বার্থ যে আমার পুতেরা বড় করি, সে ভালো মানুষ হবে, আমার জন্য দোয়া করবে, এটা স্বার্থ। এই স্বার্থ তো সবারই আছে, আছে না নাই? এটা আছে। আল্লাহ তো নবীজিরে বানাইছে যে আমার দিন প্রচার করবে, মানুষ আমার ইবাদত করবে। তখন কি কইতে পারবেন আল্লাহ স্বার্থ আছে এটা কইতে পারবেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মার স্বার্থ না। গজলটা কি কইতাম আপনারা সামনে? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া প্রিয়জনেরা ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ইট পাথর রড সিমেন্ট দিয়া মসজিদ মাদ্রাসা নির্মাণ করে লক্ষ টাকা মজুরি নেয় মসজিদের কারিগরে, নেয় কি নেয় না? আরে মায়া আমারে সুন্দর দেহ গইরা দিয়া একটি টাকা চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, ঠিক না বেঠি? এজন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। যদি মায়ের মনে কষ্ট দেন, আপনার জান্নাত আপনি ধ্বংস কইরা দিয়াছেন, জান্নাতে যাওয়ার আশা করুন। এই জন্য আপনাদের পায়ে ধরে অনুরোধ করি, যদি কারো মা বাবা বেঁচে থাকে তার খেদমত করবে, তার পায়ের তলে সন্তানের বেহেশত। আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, পিতা মাতার পায়ের নিচেই সন্তানের বেহেশত, সুবহানাল্লাহ। এই জন্য তো আমি কই, মা দুঃখিনী ও বাগিনী, সন্তানের নয়ন মনি গো, আরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না রে, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। দশ মাস দশ দিন তোমায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া, ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর উপরে, বুকেতে লইয়া সেই মা বাঁচাইল তোমারে। আরে মায়ের মনে কষ্ট দিলে সহে না।